হাই বন্ধুরা, আজকে আমি প্রত্যেক দিন তো ছোটো মাছ রান্না করা যায় না, হ্যাঁ আজকে রবিবার, আজকে ছুটির দিন আছে, সবাই বাড়ি থাকবে, ওই জন্য আজকে এই যে এটাকে আমরা বলি চেলা মাছ। এই দেখো বন্ধুরা, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা কিন্তু পুকুরে টুকুরে হয় না, এটা যেরকম দামোদর নদীতে হয় এটা। হ্যাঁ, এই যে চেলা মাছ, এটা দামোদর নদীতে হয়। এটা এই মাছটা মানে সবজি দিয়ে করলে ভালো লাগে না, এটাকে ঝাল করতে হবে। এই যে ঝাল করতে আমি নিয়েছি একটা পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি, অল্প কটা ধনে পাতা নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা। এই দেখো, দাঁড়াও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি এই যে কালো সর্ষে, এটা বেটে নেব, এই যে হলুদ আর এই যে নুন, আর সর্ষের তেলে। এই মাছটা হবে সর্ষের তেলে, এটা অন্য তেলে হবে না, সর্ষের তেলে করলেই বেশি স্বাদ লাগবে। তাহলে বন্ধুরা তোমরা দেখো, আমি এবার এইগুলো সব গুছিয়ে আমি রান্না করবো যখন, তখন আবার তোমাদের আমি দেখাবো। বন্ধুরা, সেই যে চেলা মাছটা তোমাদের দেখালাম, সেই চেলা মাছটা দিয়ে আমি এখন টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, অল্প একটু সর্ষে দিয়ে ঝাল করবো। সর্ষেটা বেশি লাগে না। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু সর্ষে দিয়েছি আমি। এই যে সর্ষে এইটুকু দিয়েছি, আর এক ওই দেখালাম তোমাদেরকে একটা টমেটো, একটা পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা। আমি কড়াই গরম করতে দিয়েছি, তখনই তো তোমাদের আমি বললাম এটা আমি সর্ষের তেলেই করব। একটু বেশি তেল লাগবে, কেন এতটা মাছ ভাজবো তো আমি। একটু ছাঁকা তেলে মাছটা ভেজে তুললে মাছটা ভালো হয়। এবার আমি মাছে নুন হলুদ মাখাবো। এই যে মাছে নুন দিয়ে দিলাম, বেশ খানিক, প্রায় 250-300 মাছ আছে আমার কাছে। একটু হলুদ দিলাম, এই যে নুন হলুদ দিয়ে নিলাম। এবার মাছটা আমি মাখিয়ে নেব। তেলটা গরম হতে হতে আমি মাছটা মাখিয়ে নিলাম। এই মাছের ঝালটা করতে এমন কিছু টাইম লাগে না বন্ধু। এই মাছটা খেতে খুব টেস্ট। এই মাছটা আমার মায়ের ছিল খুব প্রিয়। আমার মা আমার শ্বশুরবাড়ি আসলেই বলতো, এই মাছটা আনতে বলবি বাবা জামাইকে। তেলটা একটু নুন দিয়ে দেবো, কেন ছোটো মাছ তো, ছোটো মাছ অনেক সময় উঠতে অসুবিধা করে। তেলটা গোটা কড়াইয়ে লাগিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমার তেলটা গরম হয়ে গেছে, আমি আস্তে করে মাছ ছাড়বো। আস্তে করেই ছাড়বে কিন্তু, ছোটো মাছ থকবক করে মাছটাকে পাকিয়ে দিলাম, একটু ভালো করে লাল হবে, এক ঝট করে উল্টালে হবে না। ওই পিঠটা ভালো করে লাল হয়ে ভাজা হবে, তবে এই পিঠটা আবার দেবো। কেন এই মাছ একটু ভালো করে ভাজতে হবে। এই দেখো, এইবার ওই পিঠটা ভালোই আসছে। এবার আমি উল্টে দেবো। এই দেখো বন্ধুরা, এবার আমার মাছটা সুন্দর উঠবে। এইবার এই মাছটাকে আমি তুলে নেব।
আর কটা মাছ আছে ভাজবো আমি। মাছটা ভাজতেই যা টাইম বন্ধু, ছোট মাছ বুঝতেই পারছো, একটু হেরফের করে ভাজলে ভেঙে যাবে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। ওই জন্য আমাকে একটু সাবধানে ভাজতে হচ্ছে। দেখো বন্ধুরা, তোমাদের যেরকম আমি চেলা মাছ দেখিয়েছিলাম একটা একটা, এরকম একটা একটা মাছ আমি ভেজে উঠিয়ে নিলাম। এই দেখো একটু লাল হোক এইটার মতন হলে আমি উল্টে দেবো। এবার দেখি উল্টোনো যায় নাকি, মনে হচ্ছে যাচ্ছে। এই যে এবার আমি মাছটাকে তুলে নেব। এই যে বন্ধুরা, মাছটাকে আমি তুলে নিলাম। ব্যাস, চুনো মাছ আমার ভাজা হয়ে গেল। এইবার আমি এতে ঝোলটা করব, ঝাল, ঝোল তো না, ঝাল করবো আমি মাছের। একটু তেল দেবো, আর দেবো হচ্ছে আমি জিরে। এই যে এইটুকু গোটা জিরে দেবো। আর দেবো হচ্ছে এই যে যেটা টমেটো, আর একটা টমেটো, একটা পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, আর অল্প একটু সর্ষে। সর্ষেটা দিতে হবে না কেন, ওই টমেটোটা পেঁয়াজটা আছে, এটা জোর কম দিয়ে রাখতে হবে। এবার নুনটা দিয়ে দেবো, এই যে হলুদ দেবো। এটা কিন্তু জোর কম দেওয়া আছে বন্ধুরা, জোর কিন্তু বাড়ানো নেই। একটু ওই টমেটোটা পেঁয়াজটার কাঁচা গন্ধটা যাবে। এবার আমি মাছগুলো ঢেলে দেবো, যে মাছগুলো ভেজে রেখেছিলাম। বেশি ভাজতে হয় না মশলাটা, হালকা একটু, খালি নুন হলুদটা দেওয়ার টাইম পর্যন্ত। এবার আমি জল দিয়ে দেবো, আমার এই এক গ্লাস জল লাগবে। এবার একটু ঢাকা দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। এবার আমি ধনে পাতাটা কুচিয়ে নেবো। এই যে ধনে পাতাটা কুচিয়ে আনলাম। এবার আমি খুলে দেখব। দেখো বন্ধুরা, এরকম আমার সব মাছগুলো এক একটা করেই আছে, মাছগুলো আমার ভাঙেনি। এবার দিয়ে দেবো আমি উপর থেকে বেশ খানিকটা কাঁচা তেল।
আর দেব এই যে ধনে পাতা দেখিয়েছিলাম, ধনে পাতাটা কুচিয়ে, খুব অল্প, বেশি না, কোনো জিনিসটাই বেশি চলে না বন্ধু। এইবার একটু ফুটবে, একটু 3 থেকে 4 মিনিট একটু ঢাকা দেবো। ওই যে তেল দিলাম আর ধনে পাতা দিলাম, ওই জন্য। এইবার খুলবো। এই দেখো বন্ধু, আমার তেল পুরো পাশ দিয়ে ভেসে উঠেছে। একটু জালে দিয়ে দেখি তো কিরকম হয়েছে, আমার বন্ধুরা ভালো খেতে পারবে কিনা। করে খেয়ে দেখো বন্ধু, গরম ভাতে, গরম গরম ভাত নেবে আর এই মাছের ঝাল নেবে, চেলা মাছের। খেয়ে দেখো, তখন তোমরা আমার কথা মনে করবে। বললাম না ঝালটা করতে টাইম লাগে না, মাছটা ভাজতে একটু টাইম লাগে। মাখা মাখা হবে কিন্তু বন্ধু, ঝোল হবে না এটা। রবিবারের দুপুরবেলা এইটা করে খেয়ে দেখো তোমরা। হয়ে গেল আমার চেলা মাছের ঝাল। আমাকে কমেন্ট করো, নতুন নতুন সাবস্ক্রাইব করো। যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমি কি করে তোমাদেরকে অনেক রকম জিনিস করে খাওয়াবো, আর দেখাবোই বা কি করে? আমারও তো একটা আনন্দের দরকার আছে। তোমরা সাবস্ক্রাইব করলে, কমেন্ট করলে আমার তো আনন্দ হবে।